আজকে সেন পার্ক, তাই Fagun একটা নতুন পার্কে এসেছে। চলো জলদি বেটা, দেখো তোমার পিছনে একজন আছে, জলদি উঠো। কি হলো, লাগলো? হুম, কোথায় লাগলো? তাহলে দাঁড়াও ওখানে, লাইন দাও, নাহলে আবার কেউ চলে আসবে। একটাই ঝুলা আর একটাই স্লাইড আছে, আর কিছুই নেই।
আরো কি আছে?
কি আছে বল, দেখ তো চারিধারে কি আছে।
আমি একটু গাড়িগুলো দেখি।
তো বন্ধুরা Fagun দেখো একটা নতুন পার্কে এসেছে এখানে দিনের বেলায়। কি দেখতে গেল চলো দেখি। Fagun
এটা কে তোড়ে দিয়েছে?
ভেঙে দিয়েছে।
হ্যাঁ, ভালো ছিল।
দেখো এই গাড়িগুলো দেখো ভাঙা, আর ওই যে বাইকটা আছে ওই বাইকটাও ভাঙা।
দেখো বা, এই কারটা আমি করে চালাতে দেখো।
প্রশ্ন বাইকটা দেখ, ওইদিকে দেখ, বাইকটা কত সুন্দর ছিল।
হ্যাঁ, আমি এখানে চাপতাম, খেলতাম।
এমনিতে তুমি শপিং মলে চেপেছিলে না, আবার আমরা শপিং মল গেলে অমনি চাপবো।
এই কার আমাকে বাইক চালাতে বুম বুম। না, কার চালাবো তারপরে বাইক। চলো, হয়ে গেল বাইক। কে হাগু করেছে?
এ দেখো লাইটটা দেখো,
চলে না। আচ্ছা,
সবাই স্লাইড করছে, তুমি भी করতে না?
না, এটা বসবো।
চলো চলো চলো। হ্যালো বন্ধুরা তো দেখবে বলে অন করেছি।
কিন্তু ওকে ঝুলা ঝুল।
চলো ওইটা করবো গা, ওই দেখো। বাবা তুই চেঁচালি কেন? এই অত জোরে জোরে, পাগল নাকি?
আল্লাহ,
অত জোরে জোরে ভূত নিতের মতো চেঁচালি কেন?
আরে সেটা তো তাহলে ভালো লোক আছে।
না চুপ কর, পাগড়ি। তো Fagun দেখো কোথায় চাপছে।
ঢুকতে চায় আমাকে,
হুম,
কিন্তু বাবা থাকলে খুব ভালো হতো।
কেন আমি পারবো না?
মা বাবা কি কাজে গেল?
এদিকে এসো, এসো এদিকে এসো। হ্যাঁ,
तो यहाँ से तो बीच वाला ये वाला ना एक हाथ में पकड़ के
আবার এদিকে এসো, এসো। এসো।
पारबो ना जी।
হ্যাঁ, এবার এদিকে ওঠো। হুম, হ্যাঁ, এবার বসে যাও, এখানে বসে যাও। হ্যাঁ, একটা পা উঠা। হ্যাঁ, ভেরি গুড, ঠিক আছে। এবার আমি ধরবো, তুমি কিছু ঢুকে যাবে।
আমাকে ভয় করছে, এমনি হবে না।
আচ্ছা আচ্ছা, আমি ধরে দিচ্ছি ভালো করে।
हड्डी टूट जाए। नहीं मेरा अबे अबे मेरे को डर लग रहा है, डर लग रहा था मैं साले।
কেমন? হ্যাঁ, কি হলো বেটা?
বলছি যে মামি নাম তুমি আমাকে
নেমে যাও, ভিতরে নেমে যাও।
ভয় নামতে পারবো না।
আচ্ছা,
কত কষ্ট।
নামবে ভিতরে?
হ্যাঁ।
নামো। কি হলো বেটা? পাগল পাগল পুগু, क्या हुआ? নাডু কুসু
জেলে আছি আমি ভাই, জেলে খুব ভালো আছি।
বাই। আচ্ছা, খাওয়া দাওয়া করছো তো জেলে? ওরা খাবার দেয় তো? আর ঘুমাও ঠিকঠাক?
হ্যাঁ না, ঠিকঠাক ঘুমাতে পারি না।
ঘুমাও তো ঠিকঠাক? তুই তো বললি জেলে ভালো আছি।
আরে খেলতে জেলে খেলাও যায়।
হ্যাঁ, হাগু করো তো ঠিক করে, হাগু। এ বাবা, কি করছে রে এরা?
তোমাকে নামতে ये भी इजी है। क्या मेरा फोन क्या सोच
এই দেখো বন্ধুরা, একটা কি সুন্দর জিরাফ।
আমি কি করে নামবো? এই দেখো, এই চৌকাঠ গুলো আছে না, যদি মুখ থুবড়ে পড়ে যায়।
নামবে একটা একটা নেমে যাও,
देखेगा।
বেরোবে
না।
অমনি না, একটা একটা সিঁড়ি বেয়ে বেয়ে নেমে যাও, সিঁড়ি বেয়ে বেয়ে নেমে যাও। যা না নাটক করতে, গরমে তো ঘেমে যাচ্ছি।
তুমি আমাকে, তুমি ফোন রাখো, আমি আর ভিডিও করবো না।
ঠিক আছে,
বলে বলছে ফোন রাখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।